kolkata র বুকে আশি টাকা থেকে স্টার্টিং এর sari পেয়ে যান আমার একদম আমাদের সাউথ কলকাতার বাঘাযতীনে।
মাত্র আশি টাকায়।
আমাদের স্টোর ভিজিট করুন, আশি টাকা থেকে কিন্তু আমরা sari দিচ্ছি। এই যে শাড়িটা দেখাচ্ছি এগুলো কিন্তু বাংলাদেশি জামদানির মধ্যে পড়ছে। একটা কোটা শাড়ির ওপর দেখাচ্ছি, কটনের ওপর রয়েছে। সামনেই Durga Puja, এটা একটা বুটিক কালেকশনের ওপর রয়েছে। আমিও একটা পরে রয়েছি। কাজটা দেখো, এগুলো কিন্তু একদম মিড রেঞ্জের ওপর রয়েছে। আর এখন যে দামের মধ্যে পাবেন Durga Puja র সময় কিন্তু এইগুলোর কিন্তু অনেক দাম বেড়ে যায়। একটা দেখে দিন, একটা বুটিক কালেকশনের ওপর রয়েছে, জামদানি বর্ডারের ওপরের সাথে কোটার একটা কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচের ওপর রয়েছে। আর জামদানি শাড়ির কিন্তু আমরা কিন্তু একদম ম্যানুফ্যাকচারার, জামদানি sari যে রেঞ্জে আমরা দেব kolkata কেন শান্তিপুরেও কিন্তু সেই রেঞ্জে দেবেন। দেখুন একটা গায়ে হলুদের শাড়ির রেখেছি আমরা, ব্লাউজ পিস কিন্তু রেডিমেড পেয়ে যাবেন, ফ্রি সাইজের ব্লাউজ পিস রয়েছে, কালারে রয়েছে। এগুলো পুরো দেখুন ঠাসা পুরো কাজ রয়েছে, এগুলো সব সফটের ওপর রয়েছে। এগুলো কিন্তু কোনো রকম সুরাট মিক্স কিংবা কোনো কোয়ালিটি নয়, একদম কটনের ওপর রয়েছে। এইগুলো কিন্তু একদম হিট কালেকশন, ব্লাউজ পিস দেওয়া জামদানি। হ্যান্ডলুম আমাদের কিন্তু দুশো আড়াইশো থেকে স্টার্টিং। একটা রয়েছে হ্যান্ড প্রিন্টের ওপর, খুব ভালো কোয়ালিটির ওপর কিন্তু একটা হ্যান্ড প্রিন্টের একটা হ্যান্ডলুম রয়েছে, কাঁথা স্টিচের ওপর রয়েছে, অল ওভার ঠাসা কাজ রয়েছে। আমাদের কাছে কিন্তু কাঁথা স্টিচ মাত্র ছশো পাঁচশো থেকে স্টার্টিং। এগুলো সব ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচের ওয়ার্ক করা রয়েছে। দেখুন কেরালা কাটনের ওপর রয়েছে, হাতে আঁকা কাজ। মধুবনী মটকা যেগুলো আড়াই তিন হাজার টাকার দাম থাকে, সেগুলো কিন্তু আমাদের মোটামুটি নশো হাজার এই দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
দেখুন মাত্র
হচ্ছে পিওর বাংলাদেশি, একদম হাতে বোনা যারা রয়েছেন প্রিমিয়াম sari পরেন। এই যে থাকছে একটা হ্যান্ডলুমের উপরেই রয়েছে, কালারটা জাস্ট দেখো। আর এগুলো কিন্তু সব ডুয়েল টোনের ওপর রয়েছে। এটা একটা দেখি না, এটা ব্লু কালারের ওপর রয়েছে হ্যান্ডলুম।
খুব সুন্দর, খুব সুন্দর এই শাড়িটা
আঁচলের কাজটা দেখো, দেখাতে চাই যে খুবই কিন্তু একটা ঠাসা কাজ রয়েছে। সব sari আমি দেখিয়েছি, স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে করুন বা কল করুন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। আর এক পিস শাড়িও কিন্তু হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। নমস্কার, বাঘাযতীনের আর একটা শাড়ির ভিডিও নিয়ে আমরা আবারও চলে এসেছি। সামনেই Durga Puja, তা পুজোর কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটা আমরা শুরু করতে চলেছি। নতুন টাইপসের যত ধরনের sari আছে সব sari আমরা স্টকে এনেছি। আপনারা আসুন, আমাদের স্টোর ভিজিট করুন। আর আমাদের মোটামুটি তো আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে এই sari, একদম kolkata র বুকে আমরা আশি টাকা থেকে sari রাখছি।
kolkata র বুকে।
আর পনেরোশো টাকার মধ্যে কিন্তু আমাদের sari কিন্তু রয়েছে, যেগুলো বাইরে কিন্তু দু থেকে আড়াই হাজার টাকা দাম রয়েছে, সেগুলো আমরা কিন্তু একটা মিড রেঞ্জের মধ্যে কিন্তু নিয়ে এসেছি।
বাহ, তোমার কাছে আসবে কি করে?
আমাদের বাঘাযতীনের আউটলেটটা রয়েছে বাঘাযতীনের স্টেশন রোডের ওপরই আমাদের আউটলেট। স্টেশন থেকে আমাদের দু থেকে তিন মিনিটে হাঁটা পথ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ বা ফোন করুন, ওখানে আমরা গাইড করে নেব। হুম,
ওকে, তাহলে চলো দিদি তোমার কালেকশন দেখা শুরু করি।
ঠিক আছে। প্রথমেই আমি দেখাচ্ছি একটা হলুদ রঙের sari. এটা কোটা কটনের ওপর রয়েছে, পিওর কোটা কটনের ওপর রয়েছে। আমি নিজেও একটা পরে রয়েছি। মোটামুটি এগুলো পাঁচশো সাতশো আটশো এই রেঞ্জের মধ্যে সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এগুলো কিন্তু একদম নতুন কালেকশনের ওপর রয়েছে। এটা দেখুন একটা হোয়াইটের ওপর রয়েছে, একদম লাল বর্ডারের ওপর ফিশ মোটিভের ওপর রয়েছে, পিওর কোটা কটনের ওপর, একদম পুজো কালেকশনে কিন্তু রয়েছে, খুব হালকা, খুব হালকা কিন্তু এগুলো সব রয়েছে।
খুব সুন্দর।
একটা মিড রেঞ্জের মধ্যে আমরা রেখেছি।
হুম
এটা একটা দেখি, আমি যে ডিজাইনটা পরে রয়েছে সেই ডিজাইনের মধ্যেই রয়েছে। এগুলো মোটামুটি দশ থেকে পনেরো পিস কিন্তু আমাদের কালার অপশন রয়েছে। আমি দু তিন পিস দেখাচ্ছি, এত তো ভিডিও লং করা যায় না।
হুম
আপনারা স্ক্রিনশট পাঠান হোয়াটসঅ্যাপে, আমরা কিন্তু গাইড করে নেব।
একদম। যে শাড়িটা আপনার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন।
আর যার হ্যাঁ এটা হ্যাঁ স্ক্রিনশট নিন। এটা একটা দেখুন, একটা গায়ে হলুদের শাড়ির রেখেছি আমরা, ব্লাউজ পিস কিন্তু রেডিমেড পেয়ে যাবেন, ফ্রি সাইজের ব্লাউজ পিস রয়েছে, একদম কটনের ওপর কিন্তু রয়েছে, গামছা দিয়ে অ্যাপ্লিক করা রয়েছে, যেটা এখন খুব হিট কালেকশন, খুব ভাইরাল sari এটা কিন্তু, খুব ভাইরাল sari এইটা।
এখন খুব ভাইরাল sari এটা,
এরপরে আমাদের যেটা মেন হচ্ছে আকর্ষণ Jamdani saree, যেটা আমাদের নিজস্ব প্রোগ্রাম একদম প্রোডাকশনের কিন্তু চলছে, এন্টার বাজারের কিন্তু একদম নিজস্ব প্রোডাকশন রয়েছে। আমাদের আড়াইশো থেকে কিন্তু স্টার্টিং রয়েছে অল ওভার সফট জামদানি, মাত্র আড়াইশো টাকা অল ওভার পেয়ে যাচ্ছেন।
মাত্র আড়াইশো টাকায়।
এটাও দেখে নিন, এগুলো কিন্তু অল ওভার কাজ রয়েছে, সফটের ওপর রয়েছে। যেগুলো আপনাদের পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা পিং করুন স্ক্রিনশট নিয়ে। আমরা স্পেসিফিক ভাবে তো দাম বলতে পারছি না, কারণ অনেকেই আছে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করেন, ঠিক আছে। আপনারা যারা বিজনেস করতে চাইছেন তারা আপনারা যোগাযোগ করুন, আপনাদের সেই একটা প্রাইসে আমরা দিয়ে দিতে পারবো।
একদম।
এরপরে রয়েছে হচ্ছে এটা ব্লু কালারে রয়েছে, এগুলো পুরো দেখুন ঠাসা পুরো কাজ রয়েছে, এগুলো সব সফটের ওপর রয়েছে, এগুলো কিন্তু কোনো রকম সুরাট মিক্স কিংবা কোনো কোয়ালিটি নয়, একদম কটনের ওপর রয়েছে। এটা একটা দেখুন ডুয়েল টোনের ওপর রয়েছে। জামদানি তো অনেক ধরনের দেখবেন, কিন্তু এই জামদানিটা দেখুন একটা অন্যরকম কিন্তু কাজ রয়েছে, একদম পুজোর কিন্তু একদম নতুনত্ব কালেকশন। সবাই ডিপ কালার পছন্দ করে না, একদম লাইট কালারের ওপর রয়েছে, অল ওভার কাজ, প্রচুর কালেকশন।
এ তো কালার অপশনও পাবে দিদি।
এক একটা ডিজাইনের ওপর কিন্তু আমাদের মোটামুটি দশ থেকে পনেরো পিস কিন্তু কালার অপশন থাকে।
হুম
বা আপনি যদি মনে করেন যে আমি অন্য কালারের বানাবো, আমাদের কাছে বলবেন, আমরা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
এই একটা রয়েছে একদম, এগুলো সব ডুয়েল টোনের কিন্তু জামদানি রয়েছে।
বাহ খুব সুন্দর।
এটা একটা দেখাই, এইগুলো কিন্তু একদম হিট কালেকশন, ব্লাউজ পিস দেওয়া জামদানি। এই যে এগুলোতে ব্লাউজ পিস দেওয়া রয়েছে, একদম সেমি হার্ডের ওপর রয়েছে, বিডির ওপর রয়েছে শাড়িটা, অল ওভার কাজ রয়েছে, সিলভার জরিতেই কিন্তু কাজ রয়েছে।
আচ্ছা, বিপি আছে এতে।
এগুলো মোটামুটি সাতশো আটশো এই রেঞ্জে রয়েছে।
মাত্র সাতশো থেকে আটশো টাকার মধ্যে।
হ্যাঁ মোটামুটি আমি একটা প্রাইস আপনি বলছি কি, আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমরা সবাই গাইড করে নেব।
দেখুন দিদি, যেহেতু দিদির থেকে নিয়ে অনেকে ব্যবসা করেন, তাই দিদি কিন্তু এক্স্যাক্ট দামটা বলতে পারছে না, কিন্তু আজকে আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি মোটামুটি হচ্ছে আপনার পনেরোশো টাকার ভেতর।
হুম ব্যবসা করে, হ্যাঁ বলতে পারছি না, হ্যাঁ
যে sari যেগুলো যে যাই যেটাই দেখছেন সব কিন্তু পনেরোশো টাকার ভেতরে।
একদম, হ্যাঁ ভেতরে,
তো এক্স্যাক্ট যদি আপনার দাম জানতে হয় তাহলে দিদিকে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওখানে আপনি হোয়াটসঅ্যাপ করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হুম হুম হ্যাঁ একদম এক পিসও কেউ নিতে পারে, কোনো অসুবিধা নেই।
দিদি এক পিস শাড়িও তো নিতে পারবে।
আমাদের রিটেল হোলসেল বোথ হয়, ঠিক আছে।
ওকে, একদম।
এইগুলো কিন্তু সব কিন্তু ব্লাউজ পিস রয়েছে, এগুলো কিন্তু ব্লাউজ পিস রয়েছে, রানিং ব্লাউজ পিস রয়েছে।
ওকে,
এই জামদানিগুলো সফটের ওপর রয়েছে, বডি হাগিং এর কোয়ালিটির ওপর রয়েছে।
বাহ,
এরপরে দেখা একটা হ্যান্ডলুম। হ্যান্ডলুম আমাদের কিন্তু দুশো আড়াইশো থেকে স্টার্টিং।
মাত্র দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
হ্যাঁ, দুশো থেকে আড়াইশোর মধ্যে স্টার্টিং রয়েছে। এটা একটা রয়েছে হ্যান্ড প্রিন্টের ওপর, খুব ভালো কোয়ালিটির ওপর কিন্তু একটা হ্যান্ড প্রিন্টের একটা হ্যান্ডলুম রয়েছে। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এরপর রয়েছে কাঁথা স্টিচ, প্রচুর ভ্যারাইটিসের sari নিয়ে এসেছি, প্রচুর ভ্যারাইটিস। এটা একটা কাঁথা স্টিচের ওপর রয়েছে, অল ওভার ঠাসা কাজ রয়েছে। আমাদের কাছে কিন্তু কাঁথা স্টিচ মাত্র ছশো পাঁচশো থেকে স্টার্টিং, যে হ্যাঁ যেগুলো বাইরে কিন্তু প্রচুর দামে সেল হয়।
মাত্র?
এটা একটা অন্য ধরনের ডিজাইন দেখুন, এগুলো সব ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচের ওয়ার্ক করা রয়েছে, হাতে বোনার কাজ রয়েছে।
বাহ,
এগুলো কিন্তু একদম পুরো একদম লো রেঞ্জের ওপর রেখেছি। পুজোর সময় কিন্তু এগুলোর অনেক দাম বেড়ে যায়, যেটা আপনারা এখন কিন্তু একদম হাফ প্রাইসে পেয়ে যাবেন।
অসাধারণ।
এটা একটা দেখুন কেরালা কাটানের ওপর রয়েছে, হাতে আঁকা কাজ, হাতে আঁকা কাজ রয়েছে কেরালা কাটানোর ওপর, খুবই সফট, খুবই সফট, একদম কোনো রেপ্লিকা নয়, একদম পিওরের ওপর কিন্তু রয়েছে।
হুম,
আপনারা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, যেগুলো যেগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট পাঠান, আমরা গাইড করে নেব। এই একটা রয়েছে দেখুন কেরালা কাটানোর ওপর, ডিপ কালারের ওপর রয়েছে, গ্রিনের ওপর পুরো হাতে আঁকা কাজ কিন্তু রয়েছে।
বাহ, খুব সুন্দর।
প্রচুর কালেকশন নিয়ে এসছি। এগুলো হচ্ছে মধুবনী মটকা, মধুবনী মটকা যেগুলো আড়াই তিন হাজার টাকার দাম থাকে, সেগুলো কিন্তু আমাদের মোটামুটি নশো হাজার এই দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বাহ, দেখুন মাত্র নশো থেকে হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের sari.
হ্যাঁ,
এক্স্যাক্ট দাম যদি আপনার জানতে হয় জাস্ট আপনি স্ক্রিনশট নিন।
হুম, এগুলো কিন্তু প্রচুর কালার অপশন আছে, মোটামুটি দশ থেকে পনেরো পিস কালার অপশন পেয়ে যাবেন একদম।
এরও তোমার দশ থেকে পনেরো পিস কালার অপশান আছে।
আপনারা যে কালারগুলো আমি তিনটে এখানে সাজিয়েছি, এরপরও কিন্তু আপনারা অনেক কালার অপশন কিন্তু পেয়ে যাবেন।
একবার বলবো দিদি শাড়িটা আরেকবার একটু দেখিয়ে দাও, কারণ আপনারা যারা স্ক্রিনশট নিতে চাইছেন।
এই যে শাড়িটা, এগুলো কিন্তু পুরো কাজ রয়েছে, কোনো রকম প্রিন্ট নয়, কোনো রকম প্রিন্ট নয়, পুরো কিন্তু কাজ রয়েছে ভেতরে।
আচ্ছা, একদম খুব সুন্দর,
খুব সুন্দর একদম, যেগুলো একদম পিওরের মতন কিন্তু ফিল দেবে, সেমি হলেও কিন্তু পিওরের মতন কিন্তু ফিল দেবে।
অসাধারণ।
এবার একটা sari দেখাই, এগুলো হচ্ছে পিওর বাংলাদেশি, একদম হাতে বোনা। যারা রয়েছেন প্রিমিয়াম sari পরেন, যারা প্রিমিয়াম sari পরেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা প্রিমিয়াম কোয়ালিটির ওপর রয়েছে, পিওর মাসলিন, পিওর মাসলিন। এটার ওয়েট আছে মাত্র দুশো গ্রাম, মাত্র দুশো গ্রামের মধ্যে রয়েছে।
মাত্র দুশো গ্রাম।
এখানে ওয়েট মেশিন থাকতো আমি দেখিয়ে দিতাম। এটা দুশো গ্রামের মধ্যে কিন্তু পাচ্ছে, খুবই লাইট ওয়েট, প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে। এগুলো কিন্তু একদম মানে মিড রেঞ্জের মধ্যেই আমরা দিয়ে দিচ্ছি।
দেখুন পুজোর সময় কিন্তু দাম বেড়ে যাবে, এখন থেকে বুক করে দিন।
হ্যাঁ, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে।
এর কালার অপশানও আছে, জাস্ট আপনি স্ক্রিনশটটা নিন, নিয়ে
বা আপনারা স্টোর ভিজিট করুন, ঠিক আছে, আপনারা হাতে দেখে বুঝবেন, ঠিক আছে, সবসময় তো ভিডিওতে বোঝা যায় না।
বল।
স্টোর ভিজিট করুন, স্টোরে এসে আপনারা দেখুন যে কোয়ালিটিটা কি। আমরা সবসময় বলি স্টোরে আসুন কোয়ালিটিটা দেখার জন্য অন্তত।
একদম একদম।
এই থাকছে একটা হ্যান্ডলুমের ওপর, হ্যান্ডলুম বেনারসি, এটা হ্যান্ডলুমের ওপর রয়েছে। দেখুন, দেখে নিন কটন সিল্কের ওপর কোয়ালিটিটা রয়েছে, ঠাসা পুরো কাজ রয়েছে। এগুলো কিন্তু প্রিমিয়াম, যেগুলো বাইরে কিন্তু মোটামুটি আঠেরোশো উনিশশো করে দাম থাকে, আমাদের কিন্তু মধ্যে হাজারের মধ্যেই রয়েছে।
মাত্র হাজার টাকার মধ্যে। এরও তো কালার অপশন পেয়ে যাবে দিদি।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম একটা রেঞ্জে বলছি, এর কমেও কিন্তু প্রাইসে রয়েছে, ঠিক আছে?
হুম,
আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা এক্সাক্ট দাম সেখানে আমরা মেনশন করে দেবো।
একদম। আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন, আপনাদেরকে সম্পূর্ণ পুরো চার্ট পাঠিয়ে দেবে দিদি।
হ্যাঁ, কল করতে পারেন একদম।
আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, কালার অপশনও পাঠিয়ে দেবে।
আপনারা কালার অপশান চান, আমরা সেটাও পাঠিয়ে দেবো। হ্যাঁ,
এক আবারও মনে করিয়ে দিচ্ছি, এক পিস প্রোডাক্টও দিদি বাড়িতে বসে কিনতে পারবে, তাই তো?
হুম, কিনতে পারবেন। হ্যাঁ, হোম ডেলিভারি হয়ে যায়।
একদম হোম ডেলিভারি হয়ে যাবে, একদম
এই যে থাকছে একটা হ্যান্ডলুমের উপরেই রয়েছে, কালারটা জাস্ট দেখো। আর এগুলো কিন্তু সব ডুয়েল টোনের ওপর রয়েছে, সবকটাতে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে।
সব বিপিও আছে একদম।
হ্যাঁ, মোটামুটি আমাদের হ্যান্ডলুম দুশো আড়াইশো থেকে স্টার্টিং রয়েছে, হাজার বারোশোর মধ্যে কিন্তু হ্যান্ডলুম রয়েছে।
হুম, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর এই শাড়িটা।
এটা একটা দেখি না, এটা ব্লু কালারের ওপর রয়েছে হ্যান্ডলুম। আঁচলে কাজটা দেখো, দেখাতে চাই যে খুবই কিন্তু একটা ঠাসা কাজ রয়েছে, আঁচলে কিন্তু এত ভরাট কাজ থাকে না।
হুম,
এটা একটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা হ্যান্ডলুম রয়েছে, হাতে বোনা কিন্তু এইগুলো পুরো।
খুব সুন্দর।
এবার একটা ইয়েতে যাই, প্রিমিয়াম সেগমেন্টে, এগুলো রয়েছে পিওর বাংলাদেশি, এগুলো বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয় আমাদের একদম।
বাহ,
এ একদম পুরো কিন্তু বাংলাদেশি পিওর কটনের ওপর রয়েছে। অনেকেই আমাদের কল করেন, ঠিক আছে, অনেক কাস্টমার যে পিওর কটনের sari চাই আমাদের, তাদের জন্য আমরা কিন্তু স্পেসিফিকভাবে এই পিওর কটনের শাড়িগুলো তুলে নিয়ে এসেছি।
ওকে ওকে।
পুজোর আর বেশি দিন দেরি নেই, চলে আসুন তাড়াতাড়ি বা হোয়াটসঅ্যাপে পিং করুন, ঠিক আছে? কারণ হ্যাঁ, এই রেঞ্জে কিন্তু মনে পাবেন না এত কম রেঞ্জে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন। হ্যাঁ, পুজোর সময় কিন্তু দাম বেড়ে যাবে।
হুম
আবারও মনে করাচ্ছি, আপনারা কিন্তু এক পিস শাড়িও হোলসেল দামে পেয়ে যাবেন দিদির কাছ থেকে।
হুম
এক্স্যাক্ট দামটা আমরা বলতে পারছি না, তার কারণ হচ্ছে
হ্যাঁ, আর যারা ব্যবসা করতে চান, ঠিক আছে, তাদের তো একটা নেগোশিয়েটের ব্যাপার আছেই প্রাইজে।
ওই জন্য। আর
আপনারা আসুন বা কল করুন, কোনো অসুবিধা নেই, সেই প্রাইজেই আমাদের দেওয়া হবে যেটা শান্তিপুরে আমরা সেল করি।
একদম
শান্তিপুরের দামেই কিন্তু আপনারা kolkata র বুকে পেয়ে যাবেন।
অসাধারণ।
এটা একটা দেখিয়ে দিই, এটা আমাদের একদম নিজস্ব প্রোডাকশনের ওপর রয়েছে, এন্টার বাজারে ব্লাউজ পিস দেওয়া জামদানি, আগেও দেখালাম আবার দেখাচ্ছি। এটা এটা কিন্তু একটা নতুনত্ব কিন্তু বিডির ওপর রয়েছে, যেগুলো এখন পলিস্টারে জামদানি পাওয়া যায় সেরকম নয়, পিওর কটনের প্রিমিয়াম যেগুলো রয়েছে।
হুম, আচ্ছা,
kolkata র মানুষরা একটুখানি প্রিমিয়াম জিনিস পরতে পছন্দ করেন, তাদের কথা ভেবেই কিন্তু এবছর আমরা প্রিমিয়াম জিনিস কিন্তু তুলেছি, কিন্তু আপনারা পাবেন কিন্তু পনেরোশো টাকার মধ্যেই সব।
হুম, একদম, বাহ, অসাধারণ।
এটা একটা দেখিনি, এটা প্লেন বডি জামদানির ওপর রয়েছে, পুরো বর্ডারে আর হচ্ছে পাল্লাতে কাজ রয়েছে।
হুম,
এগুলোতেও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। এগুলো কিন্তু মাত্র আপনি পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন, পাঁচশো টাকার মধ্যে কি সুন্দর sari পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির sari, তাও kolkata য় বসে, ঘরে বসে কিন্তু আপনারা এক পিস অর্ডার করতে পারবেন।
হুম হুম
পার্টিকুলারলি এই যে শাড়িটা আপনি দেখছেন, এই শাড়িটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড। হ্যাঁ,
অসাধারণ।
এরপরে দেখিয়ে দিই, এটাও একটা জামদানি রয়েছে। আমি আমি ডিজাইনগুলো দেখাচ্ছি শুধু, এগুলো কিন্তু প্রচুর কিন্তু কালার অপশন, কুড়ি পঁচিশটা করে কালার রয়েছে, কুড়ি পঁচিশটা করে কালার রয়েছে।
হুম, কুড়ি পঁচিশটা করে কালার। আপনি যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হুম, গাইড করে। আপনি যদি বলেন যে এইটার আপনার কালার ভ্যারাইটিস পাঠান, আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই।
একদম।
এটা আর একটা কালার দেখেছি, ডুয়েল টোনের ওপর কিন্তু কালারটা রয়েছে, ডুয়েল টোনের ওপর কিন্তু কালারটা খেলছে।
বাহ, খুব সুন্দর লাগছে।
এটা ইয়েলোর ওপর রয়েছে, মফ কালারের ওপর।
মোবাইলে এত ভালো লাগছে, আপনারা সামনে এসে দেখলে আপনাদের আরও ভালো।
হুম, আর প্রত্যেকটা কিন্তু আমি ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসটা একটু আমি দেখিয়ে দেখিয়ে দিতে চাই।
হুম,
এইখানে কিন্তু ব্লাউজ পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বাহ,
আর এই যে আমাদের এন্টারবাজার কিন্তু রয়েছে sari.
খুব সুন্দর, অসাধারণ। নেক্সট দিদি।
এটা একটা দেখাই, বিডির ওপর রয়েছে। এইটা তো খুব হিট কালেকশন, ঠিক আছে, অনলাইনে একদম হিট কালেকশন। এইগুলো যেগুলো বাইরে বিক্রি হচ্ছে হাজার বারোশো, সেগুলো কিন্তু আমরা ছশো সাতশোর মধ্যে দিয়ে দিচ্ছি একদম।
হুম, মাত্র ছশো থেকে সাতশো টাকার মধ্যে। বাইরে গেলে কিন্তু এই শাড়িটা পাবেন আপনি হাজার টাকার মধ্যে।
হ্যাঁ,
মানে দেখুন, ভাবুন, kolkata য় বসে কিন্তু আপনারা পাচ্ছেন ছশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে এই ধরনের sari.
আর আমরা না সবসময় সবার কথা ভাবি, তাই জন্য সব রকমের কালার কিন্তু আমরা রাখছি।
ওকে,
মানে একজন এজেড লোকও পরতে পারবেন, একজন ইয়ং লোকও পরতে পারবেন, সেই কথা ভেবেই কিন্তু আমরা সব রকমের কিন্তু ডিজাইন রাখছি আর কালার সেটও রেখে দিচ্ছি।
হুম, খুব সুন্দর। নেক্সট দিদি।
এই একটা দেখুন গ্রিনের ওপর রয়েছে, এটা একদম কিন্তু পুরো বিডির একটা কিন্তু ডিজাইন রয়েছে, পুরো বাংলাদেশির একটা ডিজাইন রয়েছে, গ্রিনের ওপর কালারটা রয়েছে।
খুব সুন্দর।
ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবেন, এগুলো সব সেমি হার্ডের ওপর রয়েছে, এগুলো কিন্তু মোটামুটি ছশো সাতশো এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, খুব সুন্দর।
এরপরে দেখা একটা পিওর বাংলাদেশি কটন, এটা পিওর বাংলাদেশি কটনের ওপর রয়েছে।
হুম
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের ওপর রয়েছে, এগুলো মোটামুটি বারোশো তেরোশো এরকম দাম রয়েছে।
হুম,
এগুলো পিওর কটন, হ্যাঁ একদম পিওর কটনের ওপর কিন্তু রয়েছে, সেমি হার্ডের ওপর রয়েছে।
বারোশো থেকে
আর কোয়ালিটি কিন্তু দুর্দান্ত কোয়ালিটি, যারা কোয়ালিটি বোঝেন তারা মানে এক হাতে ধরেই বুঝতে পারবেন যে না, এটা সত্যি একটা ভালো কোয়ালিটির sari.
একদম
আর আমরা কোয়ালিটি ভালো মেনটেন সবসময় রাখার চেষ্টা করি, কারণ কম দামের শাড়িতে কোয়ালিটি অনেকেই দিতে পারে, কিন্তু আমরা একটা মিড রেঞ্জে রাখছি যাতে কোয়ালিটিটা আমরা কাস্টমারদের কাছে দিতে পারি ভালো, তারা পরতে পারে, ইউজ করতে পারে।
অসাধারণ, অসাধারণ। নেক্সট দিদি।
এটাও একটা ডিজাইন রয়েছে পিওর কটনের ওপর, বাংলাদেশি ডিজাইনের ওপর,
খুব সুন্দর,
দেখে নিন একটা।
খুব সুন্দর।
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কালার পেয়ে যাবে।
ওকে,
আচ্ছা, এর একটা রেডের ওপর রেখেছি, জরির ওপর কাজ, এটা সফট একটা জামদানির ওপর।
হুম
আচ্ছা, আপনারা যারা যারা সফট জামদানি দেখাচ্ছি, যারা মনে করবেন যে আমরা হার্ড করে নেব, সেটাও কিন্তু আমাদের কাস্টমাইজেশন অ্যাভেলেবেল,
হুম, আচ্ছা, কেউ হাট করতে চাইলে সেটাও হবে।
সেটাও অ্যাভেলেবেল। যে কোনো কালার বলুন, যে কোনো যত পিস বলুন, আমি করে দিতে পারবো। আপনি যদি বলেন এটা আমার লাগবে দেড় হাজার পিস, আমি তৈরি করে দিতে পারবো।
অসাধারণ। তোমার কাছে আসবে কি করে দিদি?
আমাদের বাঘাযতীনে হচ্ছে ঠিকানাটা রয়েছে, বাঘাযতীনের ঠিকানাটা রয়েছে, বা আপনি স্টেশন দিয়ে আসলে আপনাদের স্টেশন রোডের ওপরই রয়েছে।
হুম,
আমাদের নিয়ার বাই অ্যাড্রেস হচ্ছে একটা এইচডিএফসি ব্যাংক রয়েছে, সেখানে জিজ্ঞাসা করবেন এন্টার বাজার শপ, আমাদের শপ নেম, যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে। আর স্ক্রিনে তো নাম্বারটা দেওয়াই রয়েছে, হোয়াটসঅ্যাপ বা কল করুন, আমরা গাইড করে নেব।
ওকে ওকে তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।